আমি সবসময় একটা কথা কেথারে বলি যে আপনারা সারা বাংলাদেশ থেকে যেখানেই গরু কেনেন, আপনার পার্শ্ববর্তী হাট আছে, পার্শ্ববর্তী হাটে থেকে কেনেন। আপনি অনলাইনে যে গরুটা কিনবেন হয়তো আপনার পার্শ্ববর্তী বা কোনো অঞ্চলে এই গরুটা মিলানো সম্ভব না, সেটা অনলাইন থেকে কেনেন, এই গরুগুলা নিয়ে যায় অবশ্যই প্রফিট করতে পারবেন।
হুম।
আমার থেকে বা অন্য ব্যবসায়িক থেকে কেনার দরকার নাই ভাই। একটা গরু যখনই 3 হাত 4 হাত হয়ে যাচ্ছে তখন একটা গরু কস্টিং পড়তেছে, কেউ লাভ ছাড়া গরু বিক্রি করবে না, আমিও বিক্রি করব না।
সেটাই। হুম।
তো সেই ক্ষেত্রে কস্টিংটা বাড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে সবসময় ক্রেতারে বলি যে ভাই আপনারা যে গরুগুলো অনলাইনে কিনবেন সেটা অনলাইনের মতোই হইতে হবে। যারা জাত নিয়ে কাজ করতেছে, যারা জাত চেনে, তারা আমার মনে হয় যে না, যে এই গরু দেখলে পারে ইনশাল্লাহ অত কথা বলা লাগবে না ভাই,
হ্যাঁ। আচ্ছা ক্রেতা ভাই, যারা অভিজ্ঞ ভাইরা আছে তারা গরু দেখলে বুঝতে পারবে।
অবশ্যই বুঝতে পারবে। তার কারণ গরুর আপনার যে স্টাইলের গরু, আজকে আমি জাতের কথা বলবো না ভাই, যে স্টাইলের গরু, যে পার্সেন্টেজের গরু, আল্লাহর রহমতে এক দেখা যায় যারা খামারি আছে দুই কথাও কওয়া লাগবে না।
হুম। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
সব মিলায় ভাই দেশের যে পরিবেশ আসলে সবই তো বুঝতে পারতেছেন।
হুম।
এক খামারির সাথে আর এক খামারির একটা সম্পর্ক এবং আন্তরিকভাবেই এই ব্যবসাটা চলতেছে। তো সব মিলায় ভাই আসলে কথা বলতে চাচ্ছি না, দেশের যে পরিবেশ, গরুর জগতে যা হচ্ছে এটা আর বলার মতো না ভাই।
হুম।
তো সব মিলায় আসি মোটামুটি ভাই।
আচ্ছা, এখন তো মার্কেটে ভালো গরুর সংখ্যাটা খুবই কম, এর মধ্যে গরু বাছুর কালেকশন কেমন হচ্ছে কালেকশন?
আসলে আমি সবসময় একটা কথা কেথারে বলি যে আপনারা সারা বাংলাদেশ থেকে যেখানেই গরু কেনেন, আপনার পার্শ্ববর্তী হাট আছে, পার্শ্ববর্তী হাটে থেকে কেনেন। আপনি অনলাইনে যে গরুটা কিনবেন হয়তো আপনার পার্শ্ববর্তী বা কোনো অঞ্চলে এই গরুটা মিলানো সম্ভব না, সেটা অনলাইন থেকে কেনেন, এই গরুগুলা নিয়ে যায় অবশ্যই প্রফিট করতে পারবেন।
হুম।
আমার থেকে বা অন্য ব্যবসায়িক থেকে কেনার দরকার নাই ভাই। একটা গরু যখনই 3 হাত 4 হাত হয়ে যাচ্ছে তখন একটা গরু কস্টিং পড়তেছে, কেউ লাভ ছাড়া গরু বিক্রি করবে না, আমিও বিক্রি করব না।
সেটাই। হুম।
তো সেই ক্ষেত্রে কস্টিংটা বাড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে সবসময় ক্রেতারে বলি যে ভাই আপনারা যে গরুগুলো অনলাইনে কিনবেন সেটা অনলাইনের মতোই হইতে হবে। হয়তো মানে ভালো গরু ছাড়া অনলাইনে কেউই বিক্রি করে না, তবে তারপরেও দেখেন যে ভিডিওটা দেখবেন বা বাস্তবে আসবেন, কে কেমনভাবে ব্যবসা করতেছে, অন্তত এইটুক নলেজ, এইটুক জ্ঞান বুদ্ধি বা দেখতেছি কিভাবে কি করতেছে, তো ওই লক্ষ্যে না যায় গরু কালেকশন করছে আলামিন ভাই, গরু দেখে।
হুম। হুম। আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু একবারেই সীমিত, আমার কাছে সবসময় গরু সীমিত থাকে। এর মধ্যেও ধরেন যে কিছু গরু আপনার অফলাইনে বিক্রি করা লাগে, যেহেতু আজ 4-5 বছর ধরে আল্লাহর রহমতে সততার সাথে আসি, বিশ্বাস অর্জন করতে পারছি বিদায় কল কিছু গরু অফলাইনেও বিক্রি হয়।
হুম।
মার্কেটে ভাই ভালো গরু খুবই কম।
হুম।
গরু নিয়ে যারা কাজ করতেছে মার্কেটে এইবার অন্তত ভালো গরুর সংখ্যা খুবই কম।
আচ্ছা, যারা নতুন ভাইরা আছে আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
ঢোলটি বাজার বা মার্কেটে এসে গরু দেখে নিতে পারো। আজকে 27শে সেপ্টেম্বর 2025 সাল। চলেন গরু দেখাই আমরা।
ঠিক আছে ভাই।
ভাই আজকে ভিডিও শুরুতে লাল রঙের এক বড় সড়ো বডির একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে জানাবেন একটু, কি জাতমান কোয়ালিটির গরু এটা পাভেল ভাই?
আসলে ভাই গরু তো অনলাইন অফলাইন সব লাইনে বিক্রি করি। আসলে ভালো গরু বা সেই এক্সক্লুসিভ গরু ছাড়া প্রতিবেদনে খুব কম আসা হয়। আসলে পরপর আজকে বেশি গরু নাই, তিনটা গরু আছে ভাইজান। তো একটা গরু আসলে ক্রেতারাই বুঝতে পারবে আর কি। আমি ভিডিও লাইভ দুইটাই করে দিচ্ছি, আমার কথার সাথে না তাকায় আসলে যারা গরু লালন পালন করে, যারা জাত সম্বন্ধে জানে বোঝে, আজকে গরু জাত বলবো না ভাই, গরু সংগ্রহ করছি আল্লাহর রহমতে, আমি দেখে শুনে, আমার ক্রেতারাও যেন দেখে শুনেই নাই কোনটা কোন জাতের কোনটা কোন মানের, আমার কথার ফাঁদে বা কথার জালে কেউ না পড়ে দেখে শুনে যেন নাই।
সেটাই তো। এখন যে গরুটা দেখতেছি, গরুটা বয়সটা কেমন হয়েছে?
ভাই এই গরুটার বয়সটা সবেমাত্র 13 মাস বয়স।
13 মাসের মতো বয়স।
হ্যাঁ, আসলে যারা জাত নিয়ে কাজ করতেছে, যারা জাত চেনে, তারা আমার মনে হয় যে না, যে এই গরু দেখলে পারে ইনশাল্লাহ অত কথা বলা লাগবে না ভাই,
হ্যাঁ। আচ্ছা ক্রেতা ভাই, যারা অভিজ্ঞ ভাইরা আছে তারা গরু দেখলে বুঝতে পারবে।
অবশ্যই বুঝতে পারবে। তার কারণ গরুর আপনার যে স্টাইলের গরু, আজকে আমি জাতের কথা বলবো না ভাই, যে স্টাইলের গরু, যে পার্সেন্টেজের গরু, আল্লাহর রহমতে এক দেখা যায় যারা খামারি আছে দুই কথাও কওয়া লাগবে না
আচ্ছা, দাম কয় টাকা রাখবেন এটা?
ভাই। এই গরুটা আমি আলোচনা সাপেক্ষে রাখবো, তারপর পর দুইটা গরুর দাম বলে দিই।
আচ্ছা, বাদ বাকি গরুর দাম বলে দেবেন।
হ্যাঁ, এটাও দাম বলে দেবো বলতে কোনো ক্রেতা যদি তিনটা একসঙ্গে নেয় বা একটা নেয়, সেক্ষেত্রে আমার সাথে ফোনে কথা বললে ইনশাল্লাহ যতটুকু স্যাক্রিফাইস করা যায় ইনশাল্লাহ করে দেবো।
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, ঝুলকম্বলে মাশাআল্লাহ, একদম লাল টকটকে বডির গরুটা, কি জাতের গরু এটা?
আসলে ভাই এই জাতটা আমরা আসলে মানে উঠাই ফেলছি আর কি। রেড চিটাগাং কাউ খুব কম মেলে ভাই। গরুর লাইনে আসি, গরুর জগতে আসি, গরুর মার্কেটে আসি, সেই ক্ষেত্রে ভাই হাট ঘুরেও ভালো জিনিস সংগ্রহ করতে পারতিস না।
হ্যাঁ।
এই জাতের গরুটা, এই রেড চিটাগাং গরুটা খুব কম মেলতেছে, মানে শতকরাও একটা গরু পাওয়া যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে একটা বাচ্চা গরু ভাই, এটাও আপনার ওই 13-14 মাসই বয়স হবে।
আচ্ছা, মানে 13 থেকে 14 মাস।
জি জি
আচ্ছা, বডিতে একদম লুজ আছে দেখছি, ঢিলা ঢালা বডি।
ভাই, আমি তো আমার জিনিস বর্ণনা দিলে শেষ হবে না, কেন যে এই গরুটার মধ্যে ভাই আমার পরপর আমি ভাই হাতের 5 আঙ্গুল সমান হয় না, তবে আমি চেষ্টা করি যে আমার গরু একের পর এক ভালো থাকবে, একের পর এক ভালো থাকবে। কেন যে আমার দীর্ঘ মেয়াদি ব্যবসা, আমি আজ আসি কালকে নেই, এই ব্যবসার মধ্যে আল্লাহ পাক যতদিন আমাকে বাঁচায় রাখছে এই ব্যবসার মধ্যেই থাকবো। সেই লক্ষ্যে ভালো জিনিসটাই নিয়ে আসি যাতে আমার ব্যবসাটা টেকে থাকে ভাই।
আচ্ছা, তো এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই এটা নিলে আজকে সীমিত সীমিত কথা ভাই, গরুর দাম চাইলে 2.5 লাখও চাওয়া যায়, 2 লাখ 20ও চাওয়া যায়, ওটা না 1,95,000 টাকা দাম
1,95,000 টাকা দাম, যে নেবে স্ক্রিন নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, সবশেষ 3 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে রঙের, হাত পা গুলো বেশ মোটা মোটা, উঁচা লম্বা বডি, কি জাতের এটা?
ভাই এই গরুটা মূলত আপনার সাইওয়াল মিক্সড আছে গরুটাই, কেউ আপনার ফ্রিজিয়ান বলবে বা গরুটাও ফ্রিজিয়ান জাতেরই গরু, তবে গরুটা সাইওয়াল মিক্সড আছে, এই জন্য গরুটার নাভি কম্বল দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ঘাটটা আপনার ফ্লেকভির মতো আস্তে আস্তে মোটা হচ্ছে, যখন আপনি গরুটা পরিপূর্ণ রেডি হবে অনেক মোটা একটা ঘাড় হবে। আর ভাই চারটা পাও, মানুষ অনেকেই বলে যে হাতির পাও হাতির পাও, আসলে এই গরুটারও চারটা পাও আছে ইনশাল্লাহ। পিছনের পাওগুলো এতই মোটা যা বর্ণনা দিলে শেষ হবে না ভাই।
আচ্ছা, ক্রেতা ভাই যারা গরু কিনতেছে মার্কেটে যদি আসে সরজমিনে এসে গরুটা দেখে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে নিলে আমার মনে হয় যেন আমার একটা গরু থাকবে বা দাম দর করে নিয়ে বলা লাগবে।
এটার বয়স কতদিন হয়েছে?
এটা আপনার 15 মাস প্লাস মাইনাস ভাই।
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটার দাম আসলে এই গরুটা 2.5 লাখ টাকা চাওয়া যায় আলামিন ভাই, তবে ওরকম না, 2,15,000 টাকা দাম নেব।
2,15,000।
জি
আজকে তিনটা গরু দেখাইছি, দুইটা দাম বলা আছে, একটা আলোচনায়।
জি
যে যেটা নিতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার আছে, কথা বলবে, প্লাস বাস্তবে এসে গরু দেখতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা পাভেল ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01754405156।
আচ্ছা, তো ঠিক আছে পাভেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।